আজকে বিষয়টা হচ্ছে পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন প্রত্যেকটা পয়েন্ট। প্রথম বিষয় হচ্ছে আমরা ইউটিউবে অ্যাড রান করতে যাই অথবা আমরা ফেসবুকে অ্যাড রান করতে যাই অথবা গুগলে অ্যাড রান করতে যাই, তার জন্য আমাদের একটা ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হয়। বাট প্রথম বিষয় হচ্ছে বাইরের কাজ করতে গেলে আমরা কোনো সময় আমাদের কার্ডের প্রয়োজন নাই, ভয় পাওয়ার কিছু নাই আপনাদের। কারণ আমরা যখন বাইরের কাজ করব তখন আমরা বাইরের অ্যাকাউন্টের অ্যাক্সেসটা নিব, তার অ্যাকাউন্টে কার্ড অ্যাটাচ করা থাকবে এবং আমরা শুধু কাজ করব। কিন্তু যদি আপনি চান যে আমি আমার প্রয়োজনে কিছু কাজ করব, হতে পারে সেটা বাংলাদেশের। এখন বাংলাদেশের কাজের ক্ষেত্রে অনেকের আছে এইসব সেট আপ নাই, সে হয়তো বা আপনাকে একটা বিজ্ঞাপনের জন্য হায়ার করবে, আপনি হয়তো ফেসবুকে অ্যাড রান করার জন্য, ইউটিউবে অ্যাড রান করার জন্য বা গুগলে অ্যাড রান করার জন্য সে আপনার সাথে একটা কন্ট্যাক্টে যাবে যে আপনার অ্যাকাউন্ট থেকে আপনি অ্যাড রান করবেন, খরচ করবেন, সে আপনাকে পেমেন্টটা করে দিবে। ঠিক আছে, সে আপনাকে পেমেন্ট করে দিবে। এখন বিষয় হচ্ছে এই অ্যাড রানের ক্ষেত্রে অবশ্যই একটা ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হয়। আমরা এই ক্লাসে শিখব বাংলাদেশ কন আর ইন্টারন্যাশনালি এই কার্ডগুলা কিভাবে কোন সাইট থেকে কিভাবে কি কাভার করতে হয়, আসলে কি আমার ডুয়েল কারেন্সি কার্ড নিতে গেলে পাসপোর্ট লাগবে নাকি লাগবে না, না থাকলে আমি কি করব, এবং বিকাশ থেকেও কি রকেট থেকেও কি অ্যাড রান করা যায়, অনেক ধরনের কোশ্চেন আমার কাছে আসছে। তাই আমি চেয়েছি একটা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ক্লিয়ার করব, যেহেতু আমরা অ্যাড ক্যাম্পেইন নিয়ে এখন মাঠে নামছি। ঠিক আছে, এই অ্যাড ক্যাম্পেইন নিয়ে যেহেতু মাঠে নামবো তাহলে প্রথম ইস্যু আসে কার্ড। প্রথম বিষয় আসেন, প্রথম হচ্ছে বাংলাদেশের নতুন একটা আপডেট আসছে, সেটা হচ্ছে উপায় অ্যাডস। যেরকম আমরা বিকাশ অ্যাপ ব্যবহার করি, রকেট অ্যাপ ব্যবহার করি, সেরকম আমরা উপায় একটা অ্যাপ, সেটা হচ্ছে ইউসিবি ব্যাংক, এটা আগেই আমাদের লঞ্চ করেছিল উপায় অ্যাপ, যদিও বা বিকাশের মতো রকেটের মতো অত পপুলার না, কিন্তু তারা একটা সিস্টেম চালু করেছে এখানে যে উপায় অ্যাপের মাধ্যমে আপনি অ্যাড রান করতে পারবেন। কিন্তু এর কিছু একটা শর্ত আছে, যেই শর্তটা আসলে আলটিমেটলি ঘুরে ফিরে এই এক জায়গাতে আসে, পাসপোর্ট। কিন্তু সিস্টেমের উপরে আমি কথা বলি আগে।
এই উপায় অ্যাপটা আপনি মোবাইলে ইনস্টল করে আপনি ভোটার আইডি কার্ড দিয়ে একটা নাম্বার দিয়ে আপনি খুলতে পারবেন। খোলার পরে আপনি প্রপারলি এই ডুয়েল কারেন্সি কার্ড ওখানে নিতে পারবেন। ওর ভিতরে অপশন আছে, ডুয়েল কারেন্সি কার্ড আপনি প্রপারলি নিতে পারবেন। আচ্ছা, কার্ড নিতে পারবেন এবং এই জায়গায় আপনার ইউসিবি ব্যাংকে অ্যাকাউন্টের কোনো প্রয়োজন নাই। আবার এই কার্ড নিতে গেলে আপনার কোনো চার্জও দিতে হবে না, no charge, no account, bank account. তার মানে এই উপায় অ্যাপের মাধ্যমে আপনি সব কিছু কাভার করতে পারবেন। বাট আপনি যখন কোনো কিছু কেনাকাটা করতে যাবেন অনলাইনে বা কোনো কিছু পেমেন্ট করতে যাবেন অথবা আপনি অ্যাড রান করতে যাবেন, তখন আপনাকে অবশ্যই নিকটস্থ কোনো ইউসিবি ব্যাংকে যেতে হবে। যাওয়ার পরে আপনার একটা পাসপোর্ট তাদের কাছে শো করতে হবে। সেই পাসপোর্টটা ন্যূনতম 6 মাসের যাতে টাইম ডিউরেশন থাকে। তার মানে পাসপোর্টেরও তো একটা মেয়াদ থাকে, 6 মাসের টাইম ডিউরেশন থাকলেই আপনি ওইটা শো করলে পারে তারা ডলার এন্ডোর্স করার বিষয়ে সব কিছু প্রসেসিং তারা কাভার করে দিবে। এবং ওই জায়গায় কাভার করার সাথে সাথে আপনি প্রথম কোনো পেমেন্ট কোনো মাধ্যমে করার ক্ষেত্রে অথবা অ্যাড রানার করার ক্ষেত্রে আপনি তাদের অনলাইনে একটা নক করতে হবে। কারণ হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড আপনাকে ওপেন করে দিলেও পেমেন্টের বিষয়ে তারা যদি তাদের সার্ভার থেকে অন করে না দেয়, আপনার অ্যাকাউন্টের ভিতরে ওই অপশনটা যদি অন করে না দেয়, তাহলে আপনার এটা কোনো কাজ করবে না। অনেক সময় এটা অন করে ওরা দেয় না। তো অবশ্যই আপনি প্রথম যখন কার্ডটা ইউজ করবেন তখন তাদের সাপোর্টে আপনি আলাপ করলে তারা এটা অন করে দিবে। তার মানে এটা হচ্ছে সব থেকে সহজ উপায় যে আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট লাগবে না, আপনার কোনো চার্জও কাটবে না। তার মানে উপায় অ্যাপের মাধ্যমে আপনি একটা কার্ড নিতে পারবেন, কিন্তু অবশ্যই আপনার পাসপোর্টটা শো করতে হবে। এখন ঘটনা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের রুলস আছে dual currency card. Dual currency অনেকে বলতে ডুয়েল কারেন্সি কি, মনে করেন যে আমরা টাকাতে, সেটা আমরা ডলারে। তার মানে ডুয়েল কারেন্সি বলতে কি বোঝাচ্ছে, দুইটা কারেন্সিতে আপনি পেমেন্ট লেনদেন করতে পারবেন। তার মানে ডলারে পেমেন্ট লেনদেন, অটোমেটিকলি আপনার যে টাকাটা থাকবে সেটা ডলারে কনভার্ট হয়ে যাবে। ঠিক আছে, এই প্রসিডিউরের মধ্যে যদি আপনি যেতে চান তাহলে আপনাকে অবশ্যই একটা পাসপোর্ট শো করাতে হবে। এখন আপনার যদি না থাকে, আমি লাস্টে বলবো আপনার যদি না থাকে তাও আপনি কিভাবে কাভার করতে পারবেন। তাহলে প্রথম আমরা বুঝলাম যে একটা ডুয়েল কারেন্সি কার্ড আমরা ইউসিবি ব্যাংকের আন্ডারে যে অ্যাপ আছে উপায় অ্যাপ, সেই উপায় অ্যাপের মাধ্যমেই আমরা নিতে পারবো এবং সকল প্রকার অনলাইনে পেমেন্ট করতে পারবো বা অ্যাড রান করতে পারবো, সেটা গুগল অ্যাড হোক, ইউটিউবের ভিডিও অ্যাড হোক, বা আপনি ফেসবুক অ্যাড হোক, বা এনি অ্যাড, ঠিক আছে? এটা গেলে এক নম্বর বিষয়। তার মানে এটা হচ্ছে আমার অ্যানালাইসিস থেকে এটা হচ্ছে সহজ উপায়। আচ্ছা, এখন আসে দ্বিতীয় বিষয়, যে আপনি উপায় অ্যাপ বাদেও বাংলাদেশে যেসব ব্যাংক অ্যাকাউন্ট আছে অলমোস্ট ব্যাংক অ্যাকাউন্টে আপনি ডুয়েল কারেন্সি কার্ড দিবে, সেটা ব্র্যাক ব্যাংক হোক, ডাচ বাংলা ব্যাংক হোক বা ইসলামী ব্যাংক হোক, ঠিক আছে? তবে আমি পার্সোনালি ব্র্যাক ব্যাংকের কার্ড ইউজ করি, dual currency card BRAC bank use করি, কিন্তু আমি এটা প্রমোট করার জন্য না মূলত। আচ্ছা, এখন আপনি যে ব্যাংকেই যান না কেন তাদের সাথে যখন আলাপ করবেন যে আমি একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে চাই, সর্বপ্রথম কথা হচ্ছে ওই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকতে হবে, প্রথম বিষয়। অ্যাকাউন্ট থাকার পরে আপনি কিন্তু একটা নর্মালি একটা কার্ড দিয়ে দিবে, ঠিক আছে? আচ্ছা, আর ডুয়েল কারেন্সি কার্ড নিতে গেলে আপনাকে তখন কি করতে হবে, তাদের কাছে আপনার পাসপোর্টটা শো করাইতে হবে এবং অবশ্যই ন্যূনতম 6 মাসের একটা মেয়াদ আপনার পাসপোর্টে থাকতে হবে। তখন তারা কি করবে, ওই পাসপোর্টটা নিয়ে তারা চেক করে আপনার এটা পুরো পরিপূর্ণ প্রসিডিউরটা কাভার করবে। কাভার করার পরে আপনি অনলাইনে সেম প্যাটার্নে অনলাইনে আপনি একটা কল করে, এটা চার্জ ফ্রি, কল করে আপনি তাদের সাথে আলাপ করে কনফার্ম করতে পারবেন যে আমি এটা নিয়ে কেনাকাটা করব বা আমি এটা নিয়ে অ্যাড রান করবো বা আমি এটা নিয়ে কাজ করবো। সেই ক্ষেত্রে আমার অনলাইন পেমেন্টটা অপশনটা অন করে দিন। তার মধ্যে অনলাইন পেমেন্টের অপশন কিন্তু বাধ্যতামূলক, অন না করলে, কেন বারবার বলতেছি, আপনি কার্ড নিচ্ছেন সব ওকে আছে, আপনি যখন পেমেন্ট করতে যাবেন বা অ্যাড রান করতে যাবেন তখন এটা মানে কাজ করবে না, তখন তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আসলে ফার্স্ট টাইমে আমরা চেক করে নিই যে এটার অনলাইন পেমেন্টটা ওদের কাছ থেকে অন করা আছে কিনা। আচ্ছা, তার মানে এই ডুয়েল কারেন্সি কার্ড এটা কি, এটা ভার্চুয়াল কার্ড, এটা আপনাকে ফিজিক্যাল কোনো কার্ড দিবে না, এটা ভার্চুয়াল কার্ড, ঠিক আছে? আপনি স্বাভাবিক একটা ব্যাংকে যখন অ্যাকাউন্ট খুলেন সেই অ্যাকাউন্টের আন্ডারে আপনাকে একটা কার্ড দিবে, বুঝছেন? আর এটা অটোমেটিকলি সেই কার্ডের আন্ডারে বা সেই অ্যাকাউন্টের আন্ডারে আপনি যখন ডুয়েল কারেন্সিটা কাভার করবেন তখন আপনার ভার্চুয়াল কার্ড ওইটা অটো সেট আপ হয়ে যাবে বা ওই কার্ডের আন্ডারে অটো কার্ড সেট আপ হয়ে যাবে। আপনার এক্সট্রাভাবে কোনো ফিজিক্যালি কোনো কার্ড আপনাকে দিবে না, সেটা যে ব্যাংকে হোক। তার মানে শর্ত ওই ঘুরে ফিরে এক জায়গাতেই যে আমার অবশ্যই পাসপোর্ট থাকতে হবে, ঠিক আছে? তাহলে আমি যে কোনো ব্যাংক থেকে একটা কার্ড নিতে পারবো। আচ্ছা, তারপরে আসি যে এর বাইরে আর কি ফ্যাসিলিটি বা কিভাবে আমরা কাভার করতে পারি। আর একটা আছে আপনার বিভিন্ন Dual currency card, virtual card বিভিন্ন মেথডে আপনি নিতে পারবেন বা অনেকেই এই কার্ডটা বিক্রি করে একটা সিস্টেমে। সেখানে হয়তোবা কেউ 300 টাকা, কেউ 500 টাকা আপনার কাছ থেকে নিতে পারে। অনলাইনে সার্চ দিলে আপনি অনেক প্রতিষ্ঠান পাবেন বা অনেকেই ডুয়েল কারেন্সি কার্ড সেল করে মূলত। সেটা কি সিস্টেম? আচ্ছা, এখন আমি প্রথমে বুঝলাম আমি বাংলাদেশের কোনো ব্যাংকের মাধ্যমে বা উপায় অ্যাপের মাধ্যমে যখন কাভার করব তখন আমার ব্যাংকে আমার টাকা থাকবে বা উপায় অ্যাপে আমার টাকা থাকবে, বুঝলেন? সেটা অটোমেটিকলি আপনি যখন কোনো কিছু কিনবেন বা অ্যাড রান করবেন সেটা ডলারে কনভার্ট হয়ে সে কেটে নেবে, এখানে আপনার কোনো ঝামেলা নাই। তার মানে আপনার টাকা থাকলেই অটোমেটিকলি ডলার কনভার্ট হয়ে যাবে। এখন এই ভার্চুয়াল কার্ডের ক্ষেত্রে যদি আমি যাই তাহলে আমি হয়তোবা কারোর কাছ থেকে একটা ভার্চুয়াল কার্ড নিব, তারা আমাকে তাদের সাইট থেকে একটা ভার্চুয়াল কার্ড দিবে বা সেই কার্ডটা আমি আমার ভোটার আইডি কার্ড দিয়ে কেওয়াইসি ভেরিফাই করতে হবে, ঠিক আছে? এই কেওয়াইসি ভেরিফাই করতে গেলে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডটা স্মার্ট হতে হবে, স্মার্ট ভোটার আইডি কার্ড হতে হবে। অ্যানালগ ভোটার আইডি কার্ড হলে পারে কিন্তু এটা ঝামেলা করে, নিতে চায় না অনেক সময়, ঠিক আছে? তার মানে স্মার্ট ভোটার আইডি কার্ড দিয়ে তার মানে আপনার নামেই কার্ড হচ্ছে, আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনার সব ইনফরমেশন দিয়ে আপনার কার্ডটা ওকে করতে হবে। তার মানে তারা আপনাকে কার্ড দিল, দেওয়ার পরে আপনাকে এই কেওয়াইসি ভেরিফাই করে ফেলতে হবে আপনার ইনফরমেশন দিয়ে, দেওয়ার পরে কার্ডটা অ্যাক্টিভ হবে। বাট এই ক্ষেত্রে কোনো পাসপোর্ট আপনার লাগবে না, বুঝলেন? কোনো পাসপোর্ট আপনার লাগবে না। কিন্তু এই জায়গায় পাসপোর্ট যদি না ব্যবহার করা হয় তাহলে আপনাকে ভার্চুয়াল কার্ড দিচ্ছি, তাহলে এই জায়গায় ডলার আপনি কিভাবে ভরবেন? ইস্যুতে একটা, আমি উপায় অ্যাপের মাধ্যমে বা বাংলাদেশের যে কোনো ব্যাংকের থেকে ডুয়েল কারেন্সি কার্ড নিলে আমার তো টাকা থাকলে অটোমেটিকলি ডলারে কনভার্ট হয়ে যাচ্ছে। বাট এই ভার্চুয়াল কার্ডের কি হবে? এই ভার্চুয়াল কার্ডে আপনার ডলার ডিপোজিট করতে হবে, আর এই ডলার ডিপোজিট করার মাধ্যম আপনি বাইন্যান্স। বাইন্যান্স হচ্ছে একটা মাধ্যম যেটা হচ্ছে ওয়ার্ল্ডের সব ধরনের কারেন্সি কেনাবেচা হয় এবং সব ধরনের কারেন্সি কনভার্ট করা যায়। সেক্ষেত্রে আপনি একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকবে, সেই অ্যাকাউন্টের মাধ্যমে ঢুকে আপনাকে অনেকেই আসে বিকাশে বসে থাকে যে আপনি কত ডলার কিনবেন, ন্যূনতম আপনি $10 কিনতে পারবেন, ঠিক আছে? এবং এই ভার্চুয়াল কার্ডে আপনি ন্যূনতম $10 ভরেও আপনি কাজ করতে পারবেন নিশ্চিন্তায়। আচ্ছা, এই বাইন্যান্স থেকে যখন আপনি ডলার কিনবেন তখন আপনি আপনার সুবিধা মতো ডলার কিনবেন, তখন আপনি 2, 4, 10 জনের কাছে যাচাই বাছাই, ওখানে সিস্টেম আছে, যাচাই বাছাই করে আপনি নেগোশিয়েট করে আপনি তার কাছ থেকে ডলারটা কিনলেন। তার মানে আপনি বিকাশে পেমেন্ট করবেন, সে আপনাকে ডলারটা দিয়ে দিবে।
তার মানে বিকাশের রেট হিসাবে ডলারে সে কত করে প্রাইস নেবে এটা কনফার্ম করে আপনি তার কাছ থেকে ডলারটা কিনতে পারেন। তবে এক্ষেত্রে একটু সতর্কতা থাকতে হয়, সেটা হচ্ছে অনেকে এখানে বাটপারও থাকে, ঠিক আছে। কিন্তু এটা সিস্টেম, এখানে আবার একটু সতর্ক থাকলে কোনো সমস্যা নেই, কারণ এদের বাইন্যান্সের সিস্টেম হচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ওখানে আপনাকে কনফার্ম করতে হবে। তার মানে বিকাশ আপনার পেমেন্টটা তার কাছে গেছে, ঠিক আছে, যাওয়ার পরে সে আপনাকে যখন এটা ওকে কাভার করবে তখন আপনার ডলারটা ঢোকার পরে আপনি কনফার্ম করলে তখন তার কাছে ট্রান্সফারটা হয়ে যাবে। একটু ইয়ে আছে, আপনি দু একবার করলে তখন বুঝতে পারবেন। তার মানে আমি বোঝাতে চাইছি যে এই ভার্চুয়াল কার্ড নিয়েও আপনি কাজ করতে পারবেন এবং ডলার ইনভেস্ট করতে পারবেন। আবার দেখা যায় এই বাইন্যান্সে অনেক ব্যক্তি আছে যারা এই ডলার কেনা বেচা করে, ঠিক আছে। তাহলে তাদের সাথে যদি একটা সময় আপনার সম্পর্ক তৈরি হচ্ছে, প্রশ্ন যা আছে সব নোট রাখবেন, আমি ক্লাস শেষে সব প্রশ্নের অ্যান্সার দিব। তখন এই ডলারটা আপনি হয়তো দুই চারজন পরিচিত হয়ে গেল, বিশ্বস্ত হয়ে গেল, তাদের কাছ থেকে যখন তখন আপনি কিনা বেচা করতে পারবেন, আদারওয়াইজ বাইন্যান্স বাদেও। আচ্ছা, এখন এই বাইন্যান্স থেকে আপনার ডলার কেনা বেচা করবেন বা আপনার ডলারটা ঢুকায় নিলেন এই ভার্চুয়াল কার্ডে। এখন একটা বড় বিষয় হচ্ছে, আপনি কোনো কারণে যদি এই কার্ডটা ডিসেবল হয়ে যায়, ওর ভিতরে যা টাকা পয়সা থাকবে কোনো কিছু আপনি ফেরত পাবেন না। এর জন্য যদি ভার্চুয়াল কার্ড ব্যবহার করতে হয়, আপনি যতটুকু প্রয়োজন ততটুকু আপনি ডলার ইনভেস্ট করবেন, মানে এর ভিতরে লোড দিবেন। আর যদি আপনি বাংলাদেশের কোনো কার্ড, ডুয়েল কারেন্সি কার্ড বা উপায়ের অ্যাপসের মাধ্যমে ডুয়েল কারেন্সি কার্ড আপনি নেন না কেন, এগুলার ক্ষেত্রে আপনার ডলার কোনো কিছু ল্যাপস হবে না, তারা পুনরায় সব কিছু আপনার ফেরত দিয়ে দিবে। দুইটার মধ্যে পার্থক্য আছে। তার মানে এটা আপনার পাসপোর্ট ছাড়াই আপনি কাভার করতে পারবেন এবং র্যান্ডম কাজও করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কোনো জটিলতা যদি হয় তাহলে এই ডলারটা ফেরত পাবেন না, কিন্তু অন্য অন্য ক্ষেত্রে ফেরত পাবেন। আচ্ছা, গেল। এখন আসে আমি পেনিয়ারের কার্ডের বিষয়, ঠিক আছে। আচ্ছা, পেনিয়ার হচ্ছে আমরা যখন ফাইবারে বা আপওয়ার্কে কাজ করব তখন তো আমাদের একটা পেনিয়ার অ্যাকাউন্ট অবশ্যই লাগবে পেমেন্ট আনার জন্য। আর এইখানে আমরা কার্ড ইউজ করতে পারবো বা আমরা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো পেনিয়ার এবং পেপাল, বাট পেপালটা বাংলাদেশ থেকে অনুমতি নাই, তাই আমরা ব্যবহার করি পেনিয়ার। এটা ইন্টারন্যাশনাল একটা কারেন্সি, এটা পেনিয়ার ব্যবহার করি। এখন আসে এই পেনিয়ার নিয়ে ডিটেলস একটু বোঝেন। পেনিয়ারের ক্ষেত্রে আপনি যদি পেনিয়ার কার্ড নেন আপনার কোনো পাসপোর্ট লাগবে না, ঠিক আছে? এটা আমরা পরবর্তীতে যখন আমাদের ফাইবার আপওয়ার্ক নিয়ে ক্লাস আসবে, এটা অবশ্যই সব কিছু ডিটেলস বুঝতে পারবেন। এখন এই পিএনইউআর নিয়ে আপনার কোনো পাসপোর্ট ছাড়াই আপনি পিএনইউআর থেকে কার্ড নিতে পারবেন। এই পিএনইউআর কার্ড দুইভাবে, একটা হচ্ছে ভার্চুয়াল কার্ড, একটা হচ্ছে ফিজিক্যাল কার্ড। আপনি ভার্চুয়াল ফিজিক্যাল দুইটা নিতে পারবেন। এখন ভার্চুয়ালটা তো আপনার অনলাইনে সব কিছু কাভার করলে আপনাকে দিয়ে দিবে, আর ফিজিক্যাল কার্ডটা আপনি যখন আবেদন করবেন ওই দেশ থেকে আপনার কাছে বাংলাদেশে যে অ্যাড্রেস দেবে সেই অ্যাড্রেসে আপনার চলে আসবে। ঠিক আছে? আচ্ছা, এটার এখন কিছু ডিসঅ্যাডভান্টেজ বলি। এই সুবিধা কি, আমার কোনো পাসপোর্ট ছাড়াই আমি এই কার্ডটা ইউজ করতে পারবো, বুঝছেন? কিন্তু আগে ছিল এই কার্ডটা ইউজের বিষয় পরে আসি, আগে আসি অ্যাকাউন্টের। অ্যাকাউন্টের কোনো চার্জ দিতে হতো না, শুধুমাত্র ট্রানজ্যাকশন, অর্থাৎ আমরা যখন ডলার ট্রান্সফার করি, ট্রানজ্যাকশন করি, তখন আমাদের একটা চার্জ কাটতো। বাট এটা এখন কি করছে, তারা বাৎসরিক $30 আপনাকে একটা অ্যাকাউন্ট পারপাসে বাৎসরিক $30 আপনাকে চার্জ করে। কিন্তু যদি $2000 বাৎসরিক লেনদেন হয়, তার মানে আপনার অ্যাকাউন্ট থেকে বাৎসরিক $2000 লেনদেন হয়েছে, তাহলে আপনার $30 চার্জ কাটবে না। কিন্তু যদি $2000-এর $1ও কম থাকে, তাও আপনাকে $30 চার্জ পে করতে হবে। ঠিক আছে? এখন প্রথম হচ্ছে অ্যাকাউন্ট পারপাসে আপনাকে $30 পেমেন্ট করতে হবে। আচ্ছা, দ্বিতীয় অপশন হচ্ছে আপনি যদি এই কার্ড নেন, এই কার্ড পারপাসে আবার $30 পেমেন্ট করতে হবে। আচ্ছা, এখন আপনার অ্যাকাউন্টে $2000 ট্রানজ্যাকশন যদি হয়ে যায় বাৎসরিক, তাহলে আপনাকে $30 তো দিতে হচ্ছে না, কিন্তু কার্ড পারপাসে কিন্তু আপনার ট্রানজ্যাকশন যতই করেন না করেন তার সাথে কোনো বাধ্যবাধকতা নিয়ম এর সাথে মিলবে না, আপনাকে কার্ড পারপাসে $30 দিতে হবে, বুঝছেন? কিন্তু $30 দিতে হবে। এখন আপনি হয়তোবা বাংলাদেশে প্রচুর পরিমাণে অ্যাডের কাজ করতেছেন, সেক্ষেত্রে আপনার স্টেপ বাই স্টেপ সব ধরনের অপশনই থাকবে। এখন আমার পরিচিত আমাদের টিমে আমাদের এজেন্সিতে আছে সাইফুল ভাই, উনি প্রচুর পরিমাণে অ্যাডের কাজ করে, বাংলাদেশে কাজ তার হিউজ পরিমাণ কাজ করে। সে এই পেনিওয়ারের তার কার্ড ইউজ করে, প্লাস বাংলাদেশে 2-3টা ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করে, এমনকি আমার ডলারগুলো আমি অনেক ক্ষেত্রে তার কাছে দেই। আচ্ছা, বিষয় সেটা না, বিষয় হচ্ছে এই পেনিওয়ার কার্ড কখন আপনারা ইউজ করবেন, বুঝেন একটা কথা। আপনারা হয়তো বা অ্যাডের দিকে এক্সপার্ট হতে চাচ্ছেন, বাংলাদেশের কাজকাম করতে হয় বেশি বা আপনার নিজের প্রয়োজনে অধিক কাজ করতে হয়, তখন আপনারা এই প্রসেসিংয়ে যাবেন, আদারওয়াইজ যাবেন না, আদারওয়াইজ এটা যাবেন না। এখন ঘটনা হচ্ছে আপনি পেনিওয়ার কার্ড রেট ডলারের কিন্তু ইস্যু আছে, কারণ এটা কিন্তু আপনি টাকার থেকে ডলারে কনভার্ট হবে না, তার মানে এই পেনিয়ার অ্যাকাউন্টে আপনার ডলার ভরতে হবে। আচ্ছা, এক্ষেত্রে আপনি বাইরে অনেকে আছে ডলার কেনা বেচা করে, বিশ্বস্ত কারো কাছ থেকে আপনি ডলার কিনলেন, তার মানে আপনার পাইওনিয়ার অ্যাকাউন্টে আপনি বাইরে থেকে ডলার কিনবেন, ডলার কিনে তবে আপনাকে অ্যাড রান করতে হবে, ঠিক আছে? ডলার কিনে অ্যাড রান করতে হবে। এখন আমরা কি করি, আমি কি করি, সাপোজ আমার দুইটা ফাইবার অ্যাকাউন্ট, দুইটা আপওয়ার্ক অ্যাকাউন্ট। এখন দেখা যাচ্ছে আমার ফাইবার অ্যাকাউন্টে আমার কাজকাম করার পরে যে ডলারগুলো জমা হয়, আমি সেই ডলারগুলা আমার এই অ্যাকাউন্টে ট্রান্সফার করে আমি কাজ করি, বুঝলেন? আর আমি কি করি, যদি ডলার না থাকে তাহলে বাইরে থেকে আমি কিনি, অথবা আমি কি করব, আমার যে আরও যে ডুয়েল কারেন্সি বাংলাদেশের কার্ড আছে সেগুলো ইউজ করতে পারি। তো প্রথম অবস্থায় আপনি এই $30 আর $30, $60 তো দেওয়ার প্রয়োজন নেই বছরে, কারণ আপনি এখন ইনকাম শুরুই করেননি। $60 মানে প্রায় ৭,৫০০ টাকা বছরে। তো এগুলোর বিষয়ে আপনাকে স্টেপ বাই স্টেপ পরে আপনি সিদ্ধান্ত নেবেন, পরে আপনি অটোমেটিকলি বুঝে যাবেন আমার আপনার দরকার কি দরকার না। তবে আবারও বলতেছি, বাইরে কাজ করার ক্ষেত্রে আমাদের এগুলো কোনো কিছুর প্রয়োজন নাই, কোনো কিছু প্রয়োজন নাই, ঠিক আছে? আচ্ছা, এখন আপনার নিজের প্রয়োজনে বা বাংলাদেশে কাজ করার ক্ষেত্রে এটা আপনার প্রয়োজন হবে। আচ্ছা, দ্বিতীয় বিষয় আসি, মানে 5 নম্বর বিষয়টা। তার মানে আমরা বুঝলাম যে এই পেনিয়ার ভার্চুয়াল কার্ড হোক আর ফিজিক্যাল কার্ড হোক, নিতে গেলে আমার পাসপোর্ট লাগবে না, কিন্তু এখানে আমাকে চার্জ দিতে হবে। অ্যাকাউন্ট পারপাসে বছরে $30 যদি $2000 ট্রানজ্যাকশন না হয়। আর ভার্চুয়াল কার্ড নেন আর ফিজিক্যাল কার্ড নেন, তার জন্য বছরে $30 দিতে হবে। এখন আসি আমরা পেপাল। পেপাল ভার্চুয়াল কার্ড হোক বা ফিজিক্যাল কার্ড হোক, এই পেপালটা বাংলাদেশ থেকে অনুমতি নাই। কিন্তু আপনার যদি দেশের বাইরে কেউ থাকে নিকটতম বা আপনাকে হেল্প করার মতো, হয়তো বা ভাই ব্রাদার বা বন্ধু হোক যাই হোক, আপনি চাইলে তার ইনফরমেশন দিয়ে সে আপনাকে একটা কার্ড ওখান থেকে নিয়ে দিল, নিয়ে দিয়ে তার ইনফরমেশনটা জাস্ট আপনাকে দিল। আপনি ওই কার্ডটা আপনি অ্যাড অ্যাকাউন্টে ইউজ করতে পারবেন বা কেনাকাটা করতে পারবেন। ওখানে যখন ডলার প্রয়োজন হবে তখন সে ওখানে ডলার ট্রান্সফার করলে, হয়তোবা তার অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টে ডলার ট্রান্সফার করে দিল। আপনি যা ব্যয় করলেন সেই হিসাবে হিসাব রাখলেন, সেই হিসাবে আপনি তাকে যেভাবে হোক পেমেন্ট করার দরকার পেমেন্ট করলেন, সে ওখান থেকে দিয়ে দেবে। নিকটতম যদি কেউ থাকে, এখন মনে করেন যে আমার ভাই থাকে, আমার ভাইয়ের সাথে আমার লেনদেন তো আর ওরকম না, আমি যত ডলার তার অ্যাকাউন্ট থেকে বা আমি চাই যে আমার নামে সে একটা পেপাল অ্যাকাউন্ট করে দিক এবং সেই অ্যাকাউন্টটা ভার্চুয়ালি থাকুক, কোনো সমস্যা নাই। জাস্ট যখন ডলারের প্রয়োজন হবে আমি বললাম যে তুমি আমার ওখানে হয়তো বা 10,000 টাকা হিসাবে হয়তো বা একটা ডলার, বা আপনি হিসাব করে দিলেন যে তুমি আমার ওখানে $100 ঢুকাই দাও, সে $100 ঢুকাই দিল, তার এই পেমেন্টটা আপনি যেভাবেই হোক তারকে আপনি করে দিলেন, তার মানে আপনার নিকটতম কেউ থাকলে আপনি ইউজ করতে পারেন, তাহলে তো আপনার পাসপোর্টের কোনো প্রয়োজন নাই। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে অনেকেই বলে যে বিকাশ বা রকেট থেকে আপনি অ্যাডে পেমেন্ট করতে পারবেন। বুঝলেন কিন্তু আমার কথা, বিকাশ বা রকেট থেকে অ্যাডে পেমেন্ট করতে পারবেন। আসলে ঘটনাটা হচ্ছে বিকাশ বা রকেট থেকে অ্যাডে পেমেন্ট করা যায় না, কিন্তু তারা কি করে, তারা কি বলে, আমি বারবার বলেছি যে ইউটিউবে মানুষজন ভিউ বাড়ানোর জন্য অনেক ধরনের টেকনিক, অনেক কিছু অ্যালগোরিদম আছে, অনেক কিছু ট্র্যাকিং আছে, তার উপর ভিত্তি করে কাজ করে, কিন্তু সঠিক ইনফরমেশন ভিতরে অভ্যন্তরীণ অনেক বিষয় থাকে। এখন আমি সাপোজ একটা ভিডিও থাম্বনেলে দেখলাম বিকাশ বা রকেট থেকে পেমেন্ট করা যায়, অ্যাডে পেমেন্ট করতে পারবেন। আমি তো ভিডিওর থাম্বনেল দেখে ঢুকে পড়লাম, ঢুকে এসে তার বক্তব্য শুনতে শুনতে লাস্টে যায় সে কি বলল, আমরা আপনার অ্যাড রান করে দিব, আপনি আমাদেরকে বিকাশে পেমেন্ট করবেন, আমরা আমাদের কার্ড থেকে অ্যাড রান করব। কথা কি বুঝছেন? আচ্ছা, এখন ঘটনা হচ্ছে আসলে বিকাশ বা রকেট থেকে কোনো অ্যাড রান করা যায় না। এখন আমার কাছে কোনো কাস্টমার আসলো, সে আমাকে বলল ভাই আমার একটা অ্যাড রান করতে হবে, বা আমাকে একটু হেল্প করেন, বা আপনি পেমেন্ট নেবেন। এখন এই অ্যাডের পারপাসে আমি কি করি, একটা অ্যাডের পারপাসে প্রতি ডলার প্রতি 150 টাকা করে চার্জ করি। 150 টাকা করে চার্জ করলে আমার হয়তো বা খরচ যায় 130 টাকা, বুঝছেন, সাপোজ কম বেশি হতে পারে 30 টাকা। তার মানে প্রতি ডলার প্রতি আমি 20 টাকা করে তার কাছ থেকে চার্জ করতেছি। সে যত ডলার অ্যাড রান করবে সে 150 টাকা হিসাবে আমার কাছে পেমেন্ট করবে, আর আমার কার্ড থেকে আমি তার অ্যাডের খরচ বহন করব। বিষয়টা বুঝতে পারছেন? তার মানে হচ্ছে আপনার অ্যাড রান করেন আর কোনো কিছু অনলাইনে পেমেন্ট করেন ডুয়েল কারেন্সি হিসাবে, তাহলে অবশ্যই আপনার এই প্রসিডিউর যেটা বললাম সেটা এই পাঁচটা উপায় অ্যাপের মাধ্যমে করতে পারেন। অবশ্যই সেখানে পাসপোর্ট লাগবে ডলার এক্সচেঞ্জ করার জন্য। বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে নিতে গেলেও আপনার পাসপোর্ট লাগবে। কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এটা রুলস, এটা কোনো ব্যাংক পারবে না। বাংলাদেশ ব্যাংকের রুলস যে ডুয়েল কারেন্সি কার্ডের জন্য অবশ্যই তাকে পাসপোর্ট শো করাতে হবে। আচ্ছা, তারপরে ভার্চুয়াল কার্ড নিতে পারেন, কোনো পাসপোর্ট লাগবে না, কিন্তু এখানে সরাসরি ডলার ভরতে গেলে আপনাকে বাইন্যান্সের মাধ্যমে ডলার কিনতে হবে। সেক্ষেত্রে আপনি বিকাশে পেমেন্ট করে বাইন্যান্স থেকে ডলার কিনে এখানে ডিপোজিট করতে পারবেন।
আচ্ছা, তারপরে আপনি যদি একটু ভালো লেভেলে চলে যান বা আপনি ফাইবার অ্যাকাউন্ট র্যাঙ্কেবল আছে বা ফাইবার অ্যাকাউন্টে কাজ করেন বা আপওয়ার্কে কাজ করেন, তখন তো একটা পেমেন্ট মেথড এখানে অ্যাড করতে হবে। সেক্ষেত্রে আপনি পাইওনিয়ার একটা অ্যাকাউন্ট খুলবেন। তো পাইওনিয়ার একটা অ্যাকাউন্ট খুলে যদি আপনি কাজ করেন তাহলে সেখান থেকেও আপনি কার্ড নিতে পারবেন, ঠিক আছে। আবার আপনি যদি দেশের বাইরে পরিচিত থাকে সেক্ষেত্রে তারও একটা পেমেন্ট পেপালের মাধ্যমে আপনি ব্যবহার করে আপনি আপনার কাজ সারতে পারবেন। এখন আসি, আপনার পাসপোর্ট নাই, তাহলে আমি কি করব? আচ্ছা, এখন আপনার যদি পাসপোর্ট না থাকে, আপনার আত্মীয় স্বজন ভাই ব্রাদার যার পাসপোর্ট আছে, বুঝছেন, যার পাসপোর্ট আছে তার হেল্প আপনি নিতে পারেন। কেমন? তার নামে যদি আপনি উপায় অ্যাপ খুলেন, সাপোজ তার ভোটার আইডি কার্ড দিয়ে একটা উপায় অ্যাপ খুললেন, উপায় অ্যাপ খোলার পরে সেই উপায় অ্যাপের মাধ্যমে আপনি কার্ডটা নিলেন এবং তাকে নিয়ে একদিন ব্যাংকে গেলেন, বা তাকে না নিয়েও আপনি ওই পাসপোর্টটা নিয়ে গেলেও হবে, তবে তাকে নিয়ে গেলে ভালো। পাসপোর্টটা নিয়ে যেয়ে দেখালে পারে তারা সব প্রসিডিউর ওকে করে ফেললো এবং এই অ্যাকাউন্টটার পাসওয়ার্ড সহ খোলার সময় আপনার ফোন নাম্বার দিয়ে খুলবেন, তার ভোটার আইডি কার্ড ব্যবহার করবেন। জাস্ট সে আপনাকে হেল্প করতেছে, ওই উপায় অ্যাপটা সে আপনি ব্যবহার করলেন বা আপনার কাছে সব ইনফরমেশন থাকলো, লগ ইন পাসওয়ার্ড থেকে সব কিছু আপনার কাছে থাকবে। আপনার যখন অ্যাড রান করার প্রয়োজন হবে আপনি ওখানে উপায় অ্যাপের মাধ্যমে আপনার টাকা লোড দিলেন, আপনি স্মুথলি ব্যবহার করতে পারবেন। বা তার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনি খুলতে পারেন, ঠিক আছে। সে ব্যাংক অ্যাকাউন্টটা খোলার পরে তার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের কার্ড, চেক বই বা খোলার ক্ষেত্রে আপনি একটা ইমেল দিলেন, আপনি নিজে একটা ইমেল দিলেন বা একটা ফোন নাম্বার ওখানে দিলেন, দিয়ে আপনি খুললেন। জাস্ট হচ্ছে তার ইনফরমেশন আপনি ইউজ করলেন, কিন্তু কার্ডের সব ইনফরমেশন আপনার হ্যান্ড ওভারে থাকবে, কার্ডটাও আপনার কাছে থাকবে। আপনার প্রয়োজনে ব্যাংকে টাকা জমা দিলেন, তার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেল, অথবা আপনি বিকাশ থেকে বা বিভিন্ন সাইট থেকে ব্যাংকেও অনলাইনে ট্রানজ্যাকশন করতে পারবেন, অথবা আপনি যে কোনো মাধ্যম থেকেই আপনার যখন প্রয়োজন আপনি ওই ব্যাংকে টাকা ঢুকাইলেন এবং আপনি ওই কার্ডটা ইউজ করলেন, বা আপনি ব্যাংক থেকে লেনদেন সমস্ত কিছু সব আপনার হ্যান্ডওভারে থাকলো। তার শুধু পাসপোর্টটা নিয়ে আপনি এন্ডোর্সটা করাই সেরে কাজ শেষ। তার মানে আপনি নিজের যদি নাও থাকে, আপনার রিলেটিভ কারোর হেল্প আপনি নিতে পারেন এবং স্মুথলি সেটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আবার যখন আপনারা দেখা যাবে যে নিজের পাসপোর্ট হবে, তখন নিজের হ্যান্ডওভারে নিজে সব কিছু করে নিতে পারবেন। আচ্ছা, একটা পাসপোর্টের আন্ডারে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাংকে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাকাউন্ট খুলে আপনি এই ভার্চুয়াল কার্ডও নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তার মানে আমি বুঝাইতে চাইছি, আপনি যেদিকে যান না কেন, অবশ্যই আপনার একটা পাসপোর্ট লাগবে। বাংলাদেশ থেকে যদি আপনি এই প্রসিডিউর মেনটেন্স করেন, ব্যাংকের মাধ্যমে হোক বা উপায় অ্যাপের মাধ্যমে আপনার রিলেটিভ কারোর হেল্প আপনি নিতে পারেন। ঠিক আছে, এটা গেল আজকের ক্লাসের মূল যে বিষয় ছিল যে আসলে আমরা ডুয়েল কারেন্সি কার্ড বা এই পেমেন্ট মেথডের যে বিষয়টা সেটা কভার করলাম। এবং নেক্সট ক্লাসে কি আমাদের টপিকস রিলেটেড আমরা কভার করব গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করা, তারপরে ফেসবুক অ্যাডের অ্যাকাউন্ট তৈরি করা, তার এক্সেস দেওয়া নেওয়া এবং কার্ড কীভাবে আমরা অ্যাড করব, ঠিক আছে, ডিটেলস কভার করব। যেহেতু আমাদের নেক্সট ক্লাসে কার্ড অ্যাডের বিষয় আসবে, তাই কার্ডের যা ইস্যু আছে সব আজকে ক্লিয়ার করলাম। হ্যাঁ, এখন নেক্সট আর একটা পার্ট আমরা কভার করব।